2023, যারা 2024-এ ডিসেম্বরে পরীক্ষা দিচ্ছেন, এই ভিডিওটি মূলত তাদের জন্য। আজকে মূলত একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলি নিয়ে আপনাদের মধ্যে কনফিউশন সৃষ্টি করতে পারে, সেটা হচ্ছে চাকুরি থেকে বরখাস্তকরণ এবং চাকুরির অবসান ঘটানোর মধ্যে পার্থক্য কি। 2017-এর প্রশ্ন সম্বলিত এই বিষয়টি নিয়ে এখন একটু আলোচনা করব। চাকরি হতে বরখাস্ত এবং যে বিষয়গুলি কাজ করে থাকে চাকরি হতে বরখাস্ত এবং এটার মধ্যে পার্থক্যগুলি আমরা একটা একটা করে পয়েন্ট যদি পড়ি তাহলে আমাদের কাছে ক্লিয়ার হবে। প্রথমে আমরা সংজ্ঞা বোঝার চেষ্টা করি। চাকরি হতে বরখাস্ত মানে হচ্ছে অসদাচরণ করেছে, অর্থাৎ মিসকন্ডাক্ট, যে আচরণ করা মোটেও ঠিক হয়নি, এমন যদি কোনো কিছু করে থাকে তাহলে সেই শ্রমিককে চাকরি থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, তাকে বলা হচ্ছে অবসান। আর বলা হচ্ছে প্রয়োজন অতিরিক্ত শ্রমিক হয়ে গেলে যদি হয় সেটা হচ্ছে অবসান, আর যদি অসদাচরণ করে তাকে বলা হচ্ছে বরখাস্ত। আবার একটু ক্লিয়ার করি, অসদাচরণ করার জন্য অর্থাৎ যে আচরণ করা উচিত না একজন শ্রমিক যদি সে আচরণ করে তবে তাকে চাকরি থেকে যে সরিয়ে দেওয়া হচ্ছে তাকে বলা হচ্ছে বরখাস্তকরণ। আর শ্রমিক সংখ্যা বেশি হয়ে গেছে, এত শ্রমিক রাখা সম্ভব হচ্ছে না, তখন সেই শ্রমিককে চাকরি থেকে সরিয়ে দেওয়া হচ্ছে অবসান। তাহলে চাকরি দুইটার মাধ্যমে তাকে চাকরিচ্যুত করা হচ্ছে, কিন্তু একটার মধ্যে শাস্তিমূলক আমরা দেখতে পাচ্ছি, আর একটা হচ্ছে স্বাভাবিক কর্মীর আর প্রয়োজন নেই, সেটার জন্য হচ্ছে অবসান। নেচারগত পার্থক্য। চাকরির পরিসমাপ্তি নেচারগত ভিন্ন। চাকরিতে বরখাস্ত হয় মূলত অসদাচরণ করলে হয় বরখাস্ত, আর চাকরি অবসান কোনো বরখাস্ত বা শাস্তিমূলক না, এটা মালিকের অসামর্থ্যের কারণ হতে পারে, অথবা শ্রমিকও যদি চায় যে আমি আর চাকরিটি করব না, তাহলে সে চাকরিটির অবসান করতে পারে। বরখাস্তের ক্ষেত্রে শ্রমিকের ক্ষতিপূরণ 14 দিন করে হিসাব করা হয়ে থাকে, আর অবসানের ক্ষেত্রে সেক্ষেত্রে মান্থলি বা মাসিক বেতনের ভিত্তিতে যে শ্রমিক কাজ করছে সে 120 দিনের এবং অন্যান্য শ্রমিকের ক্ষেত্রে 60 দিনের নোটিশ দিয়ে তাকে চাকরি থেকে সরানো যেতে পারে। তাহলে দুইটা বিষয় আমাদের কাছে এখানে ক্লিয়ার, যে আসলে শাস্তিগত ক্ষতিপূরণের ম্যাটারটা হচ্ছে তাকে 14 দিন হিসাব করতে হবে, আর এখানের ক্ষেত্রে হচ্ছে যদি মান্থলি শ্রমিক হয় তাকে 120 দিনের নোটিশ দিতে হচ্ছে, আর যদি মান্থলি না হয়ে সপ্তাহ ভিত্তিক হয় বা 15 দিন অন্তর বেতন দেওয়া হয় এমন শ্রমিক হয়, মজুরি দেওয়া হয় আর কি, তাহলে সেক্ষেত্রে সেটাকে বলা হচ্ছে ক্ষতিপূরণগত পার্থক্য দিক থেকে 60 দিনের নোটিশ দিতে হবে। শাস্তিমূলক ব্যবস্থা হবে অবসানের ক্ষেত্রে, যেহেতু স্বেচ্ছা চাকরি ছেড়ে দিচ্ছে অথবা মালিক তাকে রাখছে না, তার জন্য কোনো শাস্তিমূলক ব্যবস্থা নাই, কিন্তু অসদাচরণ যেহেতু বরখাস্ত হয়েছে তার জন্য শাস্তি, সুযোগ সুবিধা এবং বাধা দুইটাই আছে। বিভিন্ন কারণে অসদাচরণ করতে পারে, সে বিষয়গুলো আপনারা জানি। এগুলো হচ্ছে মেইন পার্থক্য। এগুলোর মধ্যে দুইটা বেসিক বিষয়গুলির মধ্যে যদি পার্থক্য আমরা তুলে ধরতে পারি, তাহলে আমাদের জন্য যথেষ্ট। তাহলে আমরা দেখতে পাবো মূলত এগুলোর উপর ভিত্তি করে আমরা মূলত বোঝার চেষ্টা করেছি বরখাস্ত এবং অবসান সংক্রান্ত বিষয়গুলি কী হবে। পর্যায়ক্রমে আমরা সময় যেহেতু শুরু করেছি, পরীক্ষা চলাকালীন আমরা আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, আশা করি সঙ্গে থাকবেন। এতক্ষণ বক্তব্য শুনেছেন, সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যারা এই বিষয়গুলি তথ্য জানতে চান। আর যারা প্রথমবারের মতো দেখছেন তারা জানেন যে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রিক বিষয়কে কেন্দ্র করে এবং বিভিন্ন সময় আমি আইনের বিভিন্ন বিষয়গুলো নিয়ে ভিডিও করে থাকি, যা আপনাদের জন্য সহায়ক বলে আমি মনে করে থাকি, এবং আমি সেই চেষ্টা থাকি আপনাদের কাছে সেই বার্তাগুলিকে পৌঁছে দেওয়া এবং আপনাদের ফলাফল ভালো করানো। এই বলে আমি মূলত বক্তব্য শেষ করছি। আজকের মতো সবাইকে ধন্যবাদ।